বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আপনার খামারে গরুগুলাকে কীভাবে লালন পালন করবেন, কিভাবে ঘাস এবং খড় খাওয়াবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা খেয়াল করুন, আপনারা আপনার খামারে গরুগুলাকে যদি এক জায়গায় করে আলাদা যদি ঘাস দেন তাহলে কি হবে, এই ঘাসগুলা খালে গরু পাতলা পায়খানা করে। একটু ছোট করে কাটো। দর্শক, আপনারা দেখেন এই যে ক্ষেতটা কাটা হচ্ছে, আপনারা দেখেন এই ক্ষেতটা কাটা হচ্ছে। এই ক্ষেতটা কাটার পরে আমরা একটু ঘাস দেব, ঘাস কাটে মিক্সার করব। আর কিভাবে এটা আপনার গরুগুলাকে দিবেন এটা আমরা দেখাচ্ছি। এতে করে কি হবে, আপনার খামারের গরুগুলা পাতলা পায়খানা করবে না এবং পেটের গন্ডগোল দেখা দিবে না। খালি ঘাস যদি আমরা দেই, এক্ষেত্রে দেখা যায় যে গরুর শরীর খারাপ হয়ে যায়, পাতলা পায়খানা করে, বদহজম হয়। এখন দেখেন সুন্দর করে কাটা হচ্ছে। কাটে আমরা এই ঘাসটার ক্ষেতটা কি করব, মিক্সার করে নেব। মিক্সার করে নেওয়ার পরে গরুগুলাকে খাবার খাইতে দেব। দেখেন দর্শক, ঘাসটার খড়টা এক জায়গায় করে দেওয়া হলো। এতে করে যখন আপনারা খাবার দিবেন গরুগুলা খাইতে চাবে এবং স্বাদটাও সুস্বাদু, অনেক সুন্দর লাগবে এবং গরুগুলা পর্যাপ্ত পুষ্টি পাবে। এতে করে কি হবে, গরুর এই যে মিক্সারটা করা হলো, দেখেন ঘাস আর খড় এক জায়গায় করা হয়ে গেছে। এখন এই গরুগুলা এভাবে দিলে গরু আপনার পাতলা পায়খানা কম করবে। আর দেখেন দর্শক, এভাবে আমরা যদি খাইতে দেই তো গরুগুলা দেখেন পায়খানা করবে না, পাতলা পায়খানা করবে না এবং খাইতে চাবে ভালো। এভাবে দিলে আর এই যে এই গরুটা 3-4 দিন আগে আমরা এটা ভিডিও দেখাইছিলাম যে বাছুর কিভাবে তৈরি করবেন এবং সুন্দর বাছুর কিভাবে তৈরি করবেন। এটা তো মায়ের দুধ কম পাইছিল, মোটামুটি স্বাস্থ্যের একটু পরিবর্তন হয়ে গেছে 3-4 দিনের মধ্যেই। তো এটাকে ভিটামিন ইনজেকশন করব, আপনারা দেখেন। দর্শক, এটা ইনজেকশন বায়োনাল ফোর্ট, এটা বি কমপ্লেক্স একটা ইনজেকশন। এটা আমরা গরুটাকে করব গভীর মাংসপেশিতে। এটা আপনারা 5 দিন পর পর আমরা দিব এই গরুটাকে। এটা আজকে আমরা 10 সিসি দেব, আবার 5 দিন পর 10 সিসি দেব। এতে করে গরুটার দুর্বলতা কেটে যাবে এবং ক্ষুধা মন্দা দূর হবে, রুচি চলে আসবে এবং হজম শক্তি বৃদ্ধি পাবে। দর্শক দেখেন গরুটা পায়খানা করতেছে, এই গরুটার পায়খানাটা পাতলা নেই, এর কারণ আমরা খড় এবং ঘাস এক জায়গায় মিক্সার করে দেওয়া হয়, যার কারণে কিন্তু পায়খানাটা স্বাভাবিক আছে দর্শক। আর গরু যখন পাতলা পায়খানা করে তখন গরুর স্বাস্থ্যটা খারাপ হয়ে যায়। তো দর্শক, আমি আপনাদেরকে দেখালাম যে গরুর আপনারা কিভাবে খড় এবং ঘাস দিবেন। খড় আর ঘাস যখন এক জায়গায় করে আপনারা কেটে দিবেন তখন গরু খাইতে চাবে এবং সুস্বাদু লাগবে, মিষ্টি লাগবে, এতে খাবে ভালো। আর শুধু শুকনা খড় যদি আমরা গরুকে দিই, এতে করে গরুর শরীর আরও শুকিয়ে যায়। আর যখন এই ঘাসটার খড়টা আমরা দেবো, খাইতে চাবে ভালো এবং গরুটা জাবর কাটবে এবং এর পুষ্টির যে অভাবটা এটা থাকবে না, ইনশাল্লাহ পূরণ হবে। আর আমি যেটা দেখে দিলাম, এভাবে আপনারা কাটে এভাবে ঘাস আর খড় এক জায়গায় করে দিবেন। আর দানাদার খাবার আপনারা গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, এগুলো দানাদার খাবারের মিশ্রণ আছে, এগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে দানাদার খাবার আপনারা দিবেন। আর এই গরুটা বি কমপ্লেক্স ইনজেকশন আমি বায়োনাল ফোর্ট দিলাম, কৃমিমুক্ত ডোজ করা হয়েছে, লিভার টনিক করা হয়েছে, জিঙ্ক করা হয়েছে। এখন প্রতি 5 দিন পর পর ইনজেকশন বি কমপ্লেক্স আমরা এটা দিব। এটা দিলে গরুটা তাড়াতাড়ি স্বাস্থ্যটা ডেভেলপ করবে। দর্শক, আপনারা এইভাবে খড় আর ঘাস এক জায়গায় করে মিক্সার করে আপনারা দিবেন, এতে করে আপনার গরুর খাওয়ার রুচিও ভালো থাকবে এবং জাবর কাটবে, হজম শক্তি বৃদ্ধি পাবে এবং এর স্বাস্থ্য ডেভেলপ হবে তাড়াতাড়ি। আর এই গরুটা যেহেতু দুর্বল, এটাকে আমরা ঘাস খড় এভাবেই খাওয়াবো এবং পাশাপাশি ইনজেকশন বি কমপ্লেক্স এটা যেটা করতেছি, এটা 5 দিন পর পর করব, 3 ডোজ। এরপর আমরা অ্যামাইনোভেট প্লাস করব, ক্যাটাফস করব। এই গরুটা মায়ের দুধ কম পেয়েছিল, যার কারণে কিন্তু আমি গত ভিডিওতে আলোচনা করছি। এটা খুব ভালো জাতের একটা বাছুর। তো এটার নেক্সটে কী রেজাল্ট আসে এবং স্বাস্থ্য কেমন হয় এটাও আপনাদেরকে দেখাবো। আর একটা বিষয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আমি, গত ভিডিওতে দুইটা বকনা বাচ্চা এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, তো উনি টাকা ম্যানেজ করতে না পারার কারণে বাছুর দুটা উনি নিতে পারে নাই। তো কোনো দর্শকের যদি পছন্দ হয় বাছুর দুটা আমি দেখাচ্ছি, তো আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে আমি 1,25,000 টাকা দাম বলেছিলাম, ওই দামে বিক্রি করা হয়েছিল। কোনো ব্যক্তি, আগ্রহী ব্যক্তি যদি বাচ্চা দুটা নিতে চায়, কিছুটা ডিসকাউন্ট দিয়ে আমি ওনার কাছে বাচ্চাগুলো বিক্রি করবো। বাচ্চা দুটো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দর্শক, এই বাচ্চা দুটো আমরা গত 3 দিন আগে ভিডিও দিয়েছিলাম, 1,25,000 টাকা দাম চাওয়া হয়েছিল। তো চাঁদপুরে বাসা এক ভাই, উনি বাড়িতে কিছু দেশি গরু ছিল, এগুলো বিক্রি করে নেওয়ার কথা ছিল। তো ওনার টাকা ম্যানেজ করতে না পারে উনি বাচ্চাগুলো নিতে পারতেছে না। তো কোনো ক্রেতা ভাই যদি বাচ্চা দুটা ক্রয় করতে চায়, দাম রাখছিলাম 1,20,000 25,000 টাকা। তো আলোচনার মাধ্যমে আমরা দিব, কিছু কম রাখবো। কানটা দেখেন অনেক ছোট এবং ফ্রিজিয়ান, গলায় কোনো কম্বল নাই, চামড়া খুবই পাতলা এবং 8-9 মাস বয়সের বাচ্চাগুলো দেখেন প্রসাবের রাস্তা ছোট এবং মাঠগুলা দেখেন, মাঠটা দেখান খুবই ভালো, মানসম্মত ফ্রিজিয়ান গরু, খুবই ভালো, হাই কোয়ালিটি। আর এটাও এরকম, এটাও বাট দেখান এবং এর মুখটা খুব সাদা, মুখটা দেখেন খুব সাদা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তো এই দুটা বাচ্চা 8 মাস 9 মাস করে বয়স হবে। কোনো ক্রেতা ভাই যদি ক্রয় করতে চায় আলোচনার মাধ্যমে ক্রয় করতে পারবে। দাম চাওয়া ছিল 1,25,000, ওই টাকায় বিক্রি হয়েছিল, কিন্তু উনি টাকা ম্যানেজ না করতে পারায় বাচ্চা দুটা যদি কেউ নিতে চায় কিছু কম্প্রোমাইজ, কিছু ডিসকাউন্ট দিয়ে বাচ্চাগুলো আমরা বিক্রি করবো দর্শক। তো আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কুরিয়ার যোগে 64 জেলাতে মেডিসিন পাঠানো হয়। আপনাদের কারো যদি কোনো মেডিসিন প্রয়োজন হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, করে ক্রয় করতে পারেন, আমাকে ফোন করে কথা বলে নিতে পারেন। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।